আজকে আমরা হচ্ছে হবিগঞ্জ যাচ্ছি, সিলেট হবিগঞ্জে হেলিকপ্টার নিয়ে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন হ্যাঙ্গার থেকে বের হচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন রানওয়ে দেখা যাচ্ছে না হেলিকপ্টারের। এখন সামনেও দেখেন অনেক বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ছাতা আনতে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই আমরা ফ্লাই করার চেষ্টা করব। অনেক সময় লেট হয়ে গেছে আমাদের, ওখানে আবার হচ্ছে যাত্রী ওয়েট করছে, আমরা যাওয়ার চেষ্টা করছি। অনেক বৃষ্টি হচ্ছে, যদি জুম করে দেখাই।
আর বৃষ্টি হচ্ছে তো একজন একজন করে।
ছাতা নিয়ে যাচ্ছি, ছাতা নিয়ে যাচ্ছি। ঠিক আছে, বৃষ্টির মধ্যেই আজকে একটা নতুন ফিলিং হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।